Dear students, in today's class we are going to learn how to write an email. আজকের এই ক্লাসে তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইন্টারেস্টিং এবং সর্বোপরি সবচেয়ে সহজ জিনিস ইমেল রাইটিং। আশা করি তোমরা সবাই এটাকে টার্গেট করবে। তো ইমেল রাইটিং ব্যাপারটা শুরু করার আগেই প্রথমেই যদি আমরা ইমেল সম্পর্কে সামান্য একটু ধারণা করে নিই তাহলে সেটা ভালো হবে মনে হয়। তো দেখো, প্রথমেই ইমেল এই শব্দটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। ই প্লাস মেল, ই মানে হচ্ছে ইলেকট্রনিক আর প্লাস মেল মানে হচ্ছে ডাক, অর্থাৎ বৈদ্যুতিন মাধ্যমে যে ডাক ব্যবস্থা সম্পন্ন হয় সেটাকেই বলা হয় ইলেকট্রনিক মেল বা শর্টে ইমেল। আশা করি বোঝা গেছে। তবে ভিডিওটা অবশ্যই একটু লেন্দি হবে, তাই বলবো যদি তোমাদের ধৈর্য না থাকে তাহলে ভিডিওটা এখান থেকে স্কিপ করে নিজের সময়টাকে অন্তত সেভ করো। তো চলো আজকের ক্লাসটা আমরা এখান থেকেই শুরু করি। Write an email to your headmaster seeking permission to celebrate Teachers' Day in school auditorium. অর্থাৎ স্কুলের অডিটোরিয়ামে তোমরা টিচার্স ডে সেলিব্রেট করতে চাও, আর এই ব্যাপারে পারমিশন চেয়ে, সিক মানে চাওয়া, পারমিশন চেয়ে হেডমাস্টারের কাছে একটা ইমেলের মাধ্যমে চিঠি লেখো। তো এইটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কেন বলো তো? না, বিগত বছরের পরীক্ষাগুলিতে যখন রিপোর্ট রাইটিং আসতো তখন কিন্তু এই টিচার্স ডেটা, অর্থাৎ শুধু টিচার্স ডে বলবো না, স্কুলে অনুষ্ঠিত প্রোগ্রাম সম্পর্কে রিপোর্ট রাইটিং আসতো। তো আমার ব্যক্তিগতভাবে ধারণা যে এইবারেও কিন্তু এই স্কুলে অনুষ্ঠানের ব্যাপারে পারমিশন নেওয়ার জন্য একটা ইমেল রাইটিং দিলে দিতেও পারে। সুতরাং আজকের এই ভিডিওটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। জাস্ট মন দিয়ে দেখো একের পর এক স্টেপগুলি। এরপরে তোমরা যখন ইমেলটা লিখবে চারটা ধাপ ফলো করবে, চারটা স্টেজ, চারটা ফেজ ফলো করবে। প্রথম ফেজে তোমাদের রয়েছে একটা হচ্ছে অ্যাড্রেস রাইটিং আর সাবজেক্ট রাইটিং। তো দেখে নাও, এখানে প্রথমেই অ্যাড্রেস রাইটিং। অ্যাড্রেসটা ঠিক তোমরা কোথায় লিখবে? অ্যাড্রেসটা তোমাদের খাতার বাম দিকের কোণাতে প্রথমেই কিন্তু অ্যাড্রেসটা স্মল লেটারে লিখবে, কারণ ইমেল অ্যাড্রেস কখনো কিন্তু বড় হাতের হয় না, সবসময় স্মল লেটারে হয়। তো এখানেও এই অ্যাকুরেসিটা তোমরা অবশ্যই বজায় রাখার চেষ্টা করবে। তো আমি নিজের মতো করে একটা স্কুলের নাম লিখছি, arshahs@gmail.com। এই ইমেল অ্যাড্রেস সম্পর্কে তোমাদের সকলেরই কম বেশি ধারণা রয়েছে, সেই জন্য আমি আর বিশেষ কিছু বললাম না। এইটা হচ্ছে ইমেল অ্যাড্রেস, বাম দিকে তোমরা নিজের মতো করে লিখবে, এখানে আমি যাই লিখি না কেন সেটা বড় ফ্যাক্টর না। তারপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। আচ্ছা, সাবজেক্ট কোথায় লিখবে? না, ইমেল অ্যাড্রেসটা লিখেছো ওপরের দিকে, তারপরে মাঝখানে মানে বাম দিকের কোনাতে রয়েছে অ্যাড্রেস, তার ঠিক নিচে মাঝখানে একটা সাবজেক্ট লিখবে। এই ব্যাপারগুলো তোমাদের জানা, একটা চিঠি লেখায় জাস্ট, তবু একটু ফরম্যাটটা তোমরা ক্লিয়ার করে নাও। দেখো, সাবজেক্ট যখন লিখবে তখন তোমাদের সাবজেক্টটা পাবে কোথা থেকে? সাবজেক্টের জন্য কোথাও কিন্তু যাওয়ার দরকার নেই, তোমাদের কোশ্চেনটা যেটা দেওয়া রয়েছে সেখানেই কিন্তু সাবজেক্টটা থাকবে। তার আগে আমি বলবো শুধু দুটো শব্দ যোগ করবে, সেটা হচ্ছে কি না হয় প্রেয়ার না হয় অ্যাপ্লিকেশন। প্রেয়ার অথবা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা শব্দ লিখবে, দুটোই লেখার তোমাদের দরকার নেই। Prayer for, prayer or prayer application, তারপরে ফর দিয়ে তোমাদের কোশ্চেনে যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটা লিখলেই হচ্ছে। কি করছো, কিসের জন্য অ্যাপ্লিকেশনটা করছো, না কিসের, না পারমিশনের জন্য, পারমিশন চাইছো অডিটোরিয়ামে অনুষ্ঠান করার জন্য। তাহলে এই সব সময় তোমরা এইটা লিখতেই পারো, prayer for or application for, prayer অথবা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা। Prayer for permission, prayer for permission to celebrate Teachers' Day, Teachers' Day in school auditorium, in school auditorium. এই হচ্ছে তোমাদের সাবজেক্ট। সাবজেক্ট কোথা থেকে পাচ্ছ তাহলে? তোমরা প্রশ্ন থেকেই পেয়ে যাচ্ছ। খালি প্রশ্নটার আগে তোমরা দুটো শব্দ যোগ করবে, হয় প্রেয়ার ফর না হয় অ্যাপ্লিকেশন ফর, তারপরেই তোমরা কিন্তু এইটা লিখতে শুরু করবে। তো আশা করি বোঝা গেছে প্রথম যে আমাদের স্টেজ সেটা হচ্ছে একটা অ্যাড্রেস আর দ্বিতীয় হচ্ছে সাবজেক্ট। এই দুটো সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার আইডিয়া হয়ে গেছে। প্রথম স্টেজে আমরা কি কি করেছিলাম না, এক অ্যাড্রেস লিখেছিলাম, তারপর সাবজেক্ট লিখেছিলাম, কিভাবে লিখেছিলাম পুরোটা ডিটেলসে আমি বলেছি। এরপরের যে স্টেজ আছে সেই স্টেজে আমরা অবশ্যই জানবো না স্যালিউটেশন এবং তোমার পারপাসটা। স্যালুটেশন মানে যেহেতু শিক্ষক শিক্ষিকাকে লিখছো তাহলে অবশ্যই কিন্তু রেসপেক্টেড স্যার অর ম্যাডাম লিখতে হবে। আর আরও একটা জিনিস তোমরা অবশ্যই মনে রাখবে, আমরা আজকে যে ইমেল রাইটিংটা শিখছি এটাকে বলা হয় ফর্মাল email writing. এরপর আমি কিন্তু ইনফর্মাল email writing অবশ্যই করাবো, সেখানে একটু আলাদা রকম হবে। এখানে যেহেতু ফর্মাল ইমেল সুতরাং তোমাদেরকে প্রথমেই লিখতে হবে রেসপেক্টেড স্যার অর ম্যাডাম।
আর তারপরে কি করতে হবে না, এই স্যালিউটেশন, এটাকে বলা হয় স্যালিউটেশন। স্যালিউটেশন মানে কি? সম্বোধন। প্রথমে সম্বোধনটা করে দিলে, তারপরে তোমাদেরকে তোমার যে নিজের পরিচয়টা ছোট করে এক লাইনে নিজের পরিচয়টা লিখতে হবে। তারপরেই ছোট করে তোমার পারপাসটা, ছোট করে, বারবার বলছি ব্রিফলি, ছোট করে তোমার পারপাসটা লিখতে হবে। আর পুরোটাই একটা জিনিস মনে রাখবে, পুরো টোনটা, মানে যে তুমি ইমেলটা লিখছো সেই টোনটা কিন্তু খুব নম্র থাকবে, খুব পোলাইট থাকবে। এই জায়গাটা কিন্তু মেনটেন করার খুব বেশি দরকার আছে, যেহেতু স্কুলে লিখছো বা অন্য কোনো অফিসে লিখছো। তাহলে কি হবে, এখানে সেকেন্ড স্টেজে আমাদের আসছে কি বললাম, ছোট করে পরিচয়টা। তো দেখো লিখেছি, I am cultural secretary, sorry, I am the cultural secretary of class 12। আমি ক্লাস 12-এর cultural secretary of your esteemed institution, আপনার সম্মানিত প্রতিষ্ঠানের। এস্টিমড মানে সম্মানিত। তারপরে কি বললাম যে ছোট করে তোমরা পারপাসটা লিখবে, ছোট করে উদ্দেশ্যটা লিখবে। কীরকম উদ্দেশ্যটা লিখবে না, তুমি কি উদ্দেশ্যে ইমেলটা লিখছো। I am writing this, আমি এইটা লিখছি, দিস মানে এই ইমেলটা, ঠিক আছে। I am writing this, আমি এইটা লিখছি, টু সিক চাইতে, চাওয়ার জন্য, সিক মানে চাওয়া, টু সিক মানে চাইতে, your permission অর্থাৎ আপনার পারমিশন চাইতে আমি এই ইমেলটা লিখছি। কেন না, টু সেলিব্রেট, সেলিব্রেট করতে, মানে আমরা সেলিব্রেট করতে চাই, উদযাপন করতে চাই কি, টিচার্স ডে অর্থাৎ শিক্ষক দিবস, ইন স্কুল অডিটোরিয়াম, স্কুলের অডিটোরিয়ামে। তাহলে এই প্রথম প্যারাতে একেবারে সহজ সহজ ভাষায়, সহজ শব্দে কি লিখবে না, প্রথম তোমার পরিচয়টা লিখবে এবং তারপরে উদ্দেশ্যটা লিখবে, তুমি কি উদ্দেশ্যে লিখেছ। এই জায়গাতে দেখে নাও, এই জায়গাতে তুমি কালচারাল সেক্রেটারি না হয়ে তোমাকে কোশ্চেনে যেরকম দেবে সেই রকমটাই লিখতে হবে, অর্থাৎ তুমি কোন সেক্রেটারি সেই হিসাবে। যদি গেম সেক্রেটারি থাকো আর গেম সেক্রেটারি হিসাবে তোমাকে কোনো কিছু লিখতে হয়, তাহলে অবশ্যই এখানে কি লিখতে হবে, I am the game secretary of school, বা যে যে জায়গাটা তুমি আর কি গেম সেক্রেটারি সেটা লিখবে। তারপরে এই জায়গাটা কিন্তু মুখস্থ, সব সময় এটাই লেখা যাবে, I am writing this, এই জায়গাটা I am writing this, আমি এটা লিখছি। তারপরে টু দিয়ে তোমার পারমিশন, মানে যেখানে, এখানে আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এই যে সাবজেক্টটা থাকে না, সেই সাবজেক্টটাকে টু দিয়ে লিখে দিলেই কিন্তু তোমার পারপাসটাও হয়ে যায়। দেখো সেটাই তো করেছি আমি, I am writing this to seek your permission, আপনার পারমিশন চাওয়ার জন্য, যেটা তোমাদের সাবজেক্টে কিন্তু দেওয়াই রয়েছে। এরপর আমরা এসে গেছি ইমেল রাইটিংয়ের যে মেন পার্ট রয়েছে 3 নম্বর পয়েন্টে, সেই মেন পার্ট।
তো এই মেন পার্টে তোমাদেরকে কি কি লিখতে হবে একটু ভালো করে দেখে নাও। বডি, বডি মানে এখানে বডিটাতে কি কি লিখবে, কে, কি, কোথায়, কখন। আমি এখানে সবগুলির উত্তর হয়তো দিইনি, কিন্তু সব জায়গাতে তোমাদের এই চারটা প্রশ্নের উত্তর দিলেই বডিটা হয়ে যাবে। আর সাধারণত এইগুলি প্রেজেন্ট টেন্সেই লিখতে হয়, তবে হ্যাঁ এইরকম কোনো বাধ্যবাধকতা নেই বা টেন্স তুমি কি লিখবে সেটা তোমার লেখার সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। সুতরাং আমি এখনই বলবো না যে তুমি এই টেন্সটাই লিখবে, প্রেজেন্ট টেন্সেই লিখবে, সেটা তোমার মানে সিচুয়েশনের উপর, তুমি মনে মনে কি ধরনের বাক্য করছো তার উপর ডিপেন্ড করবে। মনে মনে যেরকম বাক্য করলে সেই রকম তুমি ট্রান্সলেশনটা করলে, এই তো গল্প। তো যাই হোক, এই চারটা প্রশ্নের উত্তর আমরা এখানে দিয়েছি কি না, we the students of class 11 and 12, আমরা ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীরা উড লাইক, এইগুলো এই উড লাইক শব্দটা ব্যবহার করবে, কারণ এটা নম্রতা পূর্বক ব্যবহার করা একটা শব্দ যেটার মাধ্যমে ভদ্রতা প্রকাশিত হয়, নম্রতা প্রকাশিত হয়। উড লাইক অর্থাৎ চাই, টু অর্গানাইজ অনুষ্ঠিত করতে, আ শর্ট কালচারাল প্রোগ্রাম একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান। কিসের জন্য, কিসের উপলক্ষে, অন the occasion উপলক্ষে, of Teachers Day, Teachers Day উপলক্ষে। নিশ্চয় টিচার্স ডে উপলক্ষে অনুষ্ঠান করবে, তখন অন্যদিন করবে না, টিচার্স ডে উপলক্ষে করবে মানে অন 5 সেপ্টেম্বর। এটা তোমরা নিজের থেকে অ্যাড করে নিও। কেন করবে অনুষ্ঠানটা না, টু এক্সপ্রেস our লাভ, আমাদের ভালোবাসা প্রকাশ করতে, অ্যান্ড গ্র্যাটিটিউড এবং আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে, টুয়ার্ডস our respected teacher, আমাদের রেসপেক্টেড টিচার্সদের, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এবং ভালোবাসা প্রদর্শন করার জন্য এই অনুষ্ঠানটা আমরা করতে চাই। তারপর দেখো, the programme include, এই প্রোগ্রামটার মধ্যে থাকবে কি কি, সং এক, তারপর কি না রিসিটেশন মানে আবৃত্তি, তারপর শর্ট ড্রামা ছোট্ট একটা নাটক, followed by a felicitation ceremony, একটা সংবর্ধনা অনুষ্ঠানের পরে। কিন্তু যেগুলো হবে সেগুলো অবশ্যই একটা সংবর্ধনা অনুষ্ঠানের পরে। সংবর্ধনা, এই যে ফেলিসিটেশন স্যারিমনি, ফেলিসিটেশন মানে হচ্ছে সংবর্ধনা। তো এরপর আমরা এসে গেছি এই রিপোর্টের একেবারে ফাইনাল পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে। এই শেষ পর্যায়ে তোমাদেরকে কি লিখতে হবে, দুটা সেন্টেন্স লিখবে, 2 থেকে 3টা। কি লিখবে না, তোমরা পাঠকের কাছ থেকে কি চাইছো, এতক্ষণ অবধি তোমরা মানে তোমাদের উদ্দেশ্যটা জানালে, কিন্তু পাঠকের কাছ থেকে ঠিক কি চাইছো সেই ব্যাপারটা লিখতে হবে। অর্থাৎ হেডমাস্টারকে চিঠি লিখছো, তাহলে হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেস মশাইয়ের কাছ থেকে, মহাশয়ের কাছ থেকে তোমরা কি চাইছো সেই ব্যাপারটা দেখে নাও। দেয়ারফোর তাই, We request you, আমরা আপনাকে অনুরোধ করছি, to kindly grant permission. Grant মানে হচ্ছে অনুমোদন করা, আর পারমিশন মানে অনুমতি দেওয়া। অর্থাৎ আমাদের এই যে অনুরোধ, সেই অনুরোধটাকে আপনি অবশ্যই অনুমতি দেবেন। এই অনুরোধ আমরা আন্তরিকভাবে করছি ফর the programme, এই প্রোগ্রামটার জন্য। অ্যান্ড অ্যালাউ আস, আমাদেরকে অবশ্যই অ্যালাউ করবেন, অনুমতি দেবেন, টু ইউজ the auditorium, অডিটোরিয়ামটাকে ব্যবহার করতে। অডিটোরিয়াম মানে সবাই জানো, সবারই স্কুলে যেখানে অনুষ্ঠান হয় বড় হল, সেইটাকে বলা হয় auditorium. With loud speaker, loud স্পিকারের সাথে। এত চিঠিটা যেটা লিখলে, চিঠির একেবারে ডান পাশের কোণাতে, ওপরের বাম পাশের কোণায় রয়েছে তোমার অ্যাড্রেস, মানে তুমি যাকে দিচ্ছ তার অ্যাড্রেস, আর এদিকে তোমার ইয়োর্স ফেথফুলি অথবা ইয়োর্স অবিডিয়েন্টলি যেটা লিখবে, ইয়োর্স সিনসিয়ারলি, এইরকম লেখার পরে তোমরা নিজের নাম লিখবে, ক্লাস লিখবে, রোল নাম্বার লিখবে, আর অবশ্যই নামের পাশে তোমার যে ডেজিগনেশন রয়েছে, ডেজিগনেশন মানে পদ, যেমন তুমি এখানে কিসের ইয়েতে পাওয়ারে লিখলে চিঠিটা, না কালচারাল সেক্রেটারি, কালচারাল সেক্রেটারির ক্ষমতায় তুমি লিখলে, সুতরাং তোমার যে পদ সেই পদটা এখানে লাস্টে লিখে দেবে। তারপরে অবশ্যই এদিকে একটা লাইন লিখলে লিখতেও পারো, না লিখলেও ক্ষতি নেই, তবে লিখলে ভালো লাগবে। Thank you, এইটার সঙ্গে কিন্তু না, এটা আলাদা করে thank you for your kind consideration, মানে তোমাকে অনুমতি দেওয়ার আগেই তিনি যে চিঠিটা পড়ছেন, তিনি যে বিচার করছেন, সেই বিচারের জন্য তাকে একটা তুমি ধন্যবাদ জানালে। এই হচ্ছে তোমাদের একটা email writing. Email writing সম্পর্কে আরও আমি ক্লাস করাবো এবং সেখানে আরও ভালোভাবে, মানে মেন জিনিস দেখো, রাইটিং জিনিসটা কিন্তু তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, বারবার দেখে দেখে একটা থেকে দুটো ভালো করে পড়তে হবে, দুটো তিনটে চারটে, যেমন আজকে আমরা টিচার্স ডে নিয়ে টিচার্স ডের পারমিশন চেয়ে একটা করলাম, তো এইটাকে ভালো করে পড়বে, মুখস্থ কোনো সময় করবে না, ভালো। তো চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আর ওই ধরনের ইমেল তোমরা রাইটিংয়ের প্র্যাকটিস করবে, কোশ্চেন এখান থেকেও দেবো, তাছাড়া বিভিন্ন জায়গা থেকে যেখান যেখান থেকে কোশ্চেন পাবে সেখান থেকে চেষ্টা করবে, এবং যে ইমেলগুলো তোমরা যেখান থেকে দেখবে সেগুলোকে 2 থেকে 3 বার, মানে একটা ইমেলকে 2 থেকে 3 বার রিড করবে, তাহলেই কিন্তু তোমাদের একটা ওভারঅল আইডিয়া হয়ে যাবে এবং ভুলের সম্ভাবনাটা কম থাকবে। তো চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you, thanks for watching the video. যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে।